আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে 5 মিনিটে শত্রুকে মরণ বান জিন চালার নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য মরণ বান মারতে পারবেন। যারা শত্রুর জ্বালায় টিকতে না পারেন, শত্রুর জ্বালায় একদম শেষ হয়ে গেছেন, শত্রু দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করে যাচ্ছে, এই শত্রুর জ্বালায় আপনি এখন আর বাড়ি ঘরও থাকতে পারতেছেন না। এখন আপনি কি করবেন? কি করলে শত্রুর হাত থেকে আপনারা রক্ষা পাবেন? শত্রুকে উচিত শিক্ষা দিতে পারেন, শত্রুকে শায়েস্তা করতে পারেন, শত্রুকে মরণ বান মারতে পারবেন এই নকশাটির মাধ্যমে 100-তে 100% গ্যারান্টি। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব আমি কিভাবে আপনারা এই কাজটি করবেন। আসলে যাদের শত্রু আছে তারাই জানে শত্রুর জ্বালা কত বড়। যাদের শত্রু নাই তারা আসলে বুঝবে না যে শত্রু থাকাটা যে কত জ্বালা, কত কঠিন, কতটা খারাপ। তা আপনাদের যাদের শত্রু আছে, শত্রু জ্বালায় আর টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার উপর অন্যায় অত্যাচার বা নির্যাতন করে যাচ্ছে, আপনি চাইতেছেন শত্রুকে উচিত শিক্ষা দিবেন বা শত্রুকে শায়েস্তা করবেন, তাহলে নকশাটি আপনার জন্য খুবই উপকার এবং পরীক্ষিত। তা আপনাদের যাদের শত্রু আছে, শত্রুকে যদি আপনি চান যে মরণ বান মারবেন, শত্রুকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, শত্রুকে শেষ করে দিবেন, শত্রু আপনার উপরে জুলুম করে, অন্যায় অত্যাচার বা নির্যাতন করে, শত্রুকে উচিত শিক্ষা দিবেন, এই নকশাটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। চিরদিনের জন্য শত্রু মরণ হবে, কেউ জানবে না, হাফও মরবে না, লাঠিও ভাঙবে না। শত্রু মরণ হবে, শত্রু এই দুনিয়া ছাড়তে হবে, শত্রু আর এই দুনিয়ায় থাকবে না। এটা 100% গ্যারান্টি নকশা। তাহলে কি করবেন? এই নকশাটি আপনারা যেভাবে দেখছেন ঠিক সেইভাবে আপনারা লিখবেন। যেভাবে লেখছেন এইভাবে মুখদ্বারের কাপড়ে সিলের রক্ত দ্বারাই লিখবেন। সিলের রক্ত দ্বারা মুখদ্বারের কাপড়ে তাবিজটি লিখিয়া, এবং এই তাবিজটি আপনারা যে কোনোভাবে হোক পুরাতন কবরে পুঁতে দিবেন। পুরাতন কবরে পুঁতে দিবেন, সাথে সাথে আপনার শত্রুর মরণ হবে। আর যদি না বোঝেন বা এই ধরনের কাজগুলো আমাদের থেকে গ্যারান্টি সহকারে করে নিতে চান, আমাদের আসন খরচ দিয়ে আপনারা এই ধরনের কাজগুলো করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকে।